মিয়ানমার ১,৮০,০০০ রোহিঙ্গাকে তাদের দেশে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত হিসেবে তালিকাভুক্ত করেছে, যা বাংলাদেশের কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে একটি উল্লেখযোগ্য সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। প্রায় ৮ বছর ধরে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত নিতে মিয়ানমারকে রাজি করানো একটি কঠিন ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া ছিল। তবে এখানে প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে মিয়ানমারের সাথে আলোচনায় সফল হল, তা এখন স্পষ্ট হয়েছে। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপ প্রেস সচিব আজাদ মজুমদার তার ফেসবুক পোস্টে বাংলাদেশের কূটনৈতিক পদক্ষেপের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, যেখানে রোহিঙ্গা সমস্যা সমাধানে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ড খলিলুর রহমানের ভূমিকাও তুলে ধরেছেন তিনি। আজাদ মজুমদার তার ফেসবুক পোস্টে লিখেছেন, রয়টার্স, ইএফই এবং ওয়াশিংটন পোস্টের মতো একাধিক সংবাদ মাধ্যমে প্রায় ২ দশক ধরে রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেছি। ক্যাম্পের প্রতিটি কোণে গিয়েছি এবং তাদের দুর্দশা সম্পর্কে অনেক গল্প লিখেছি, বিশেষ করে ২০১৭ সালের গণহত্যার পর। তিনি আরও লেখেন, আমি কখনো ভাবিনি যে আমি সংকটের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত প্রত্যক্ষ করার এত কাছাকাছি পৌঁছে যাব, যা অবশেষে তাদের দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবাসনের দরজা খুলে দেবে। আজাদ মজুমদার উল্লেখ করেছেন, গতকাল ব্যাংককে বাংলাদেশ প্রথমে মিয়ানমারের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানায়, কারণ তাদের নেতা BIMSEC ভাষণে রোহিঙ্গাদের অবৈধ বাঙালি বলে অভিহিত করেছিলেন। পরে মিয়ানমার ১,৮০,০০০ জন রোহিঙ্গা ফিরে যাওয়ার জন্য উপযুক্ত বলে রাজি হওয়ার পরেই এই বৈঠকটি হয়। এটি স্পষ্ট যে বাংলাদেশের সরকার মিয়ানমারের সাথে এই আলোচনা শুরু করার আগে তাদের কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং মিয়ানমারের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা পাঠিয়েছে। এর ফলে মিয়ানমার অবশেষে রোহিঙ্গাদের ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করার জন্য রাজি হয়েছে। ড খলিলুর রহমানের নেতৃত্বের প্রশংসা করে আজাদ মজুমদার তার পোস্টে বলেন, উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান কিভাবে পুরো বিষয়টি পরিচালনা করেছেন তা দেখে আমি অবাক হয়েছি। স্যালিউট। জানা যায়, ২০১৮ থেকে ২০২০ সালের মধ্যে বাংলাদেশ এই রোহিঙ্গাদের তালিকা ৬ ধাপে মিয়ানমারকে প্রদান করে। এবার এই তালিকার ২,৫০,০০০ রোহিঙ্গাকে যাচাই করেছে মিয়ানমার। এর মধ্যে ৭০,০০০ রোহিঙ্গার চূড়ান্ত যাচাই এখনও চলমান রয়েছে, যাদের ছবি ও নামের মাধ্যমে যাচাই করা হবে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে এদের ভাগ্য নির্ধারণ করা হবে। বাকি ১,৮০,০০০কে মিয়ানমারের নাগরিক হিসেবে চিহ্নিত করা হয়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।